বন্ধুরা, এটা কোনো সাধারণ ভিডিও নয়। এটি আপনার জন্য একটি ঐশ্বরিক লক্ষণ। এটি শেষ পর্যন্ত দেখুন, কারণ মহাবিশ্ব আজ আপনাকে গুরুত্বপূর্ণ কিছু বলতে চলেছে। আপনার আভা এখন পরিবর্তিত হয়েছে এবং লোকেরা এটি অনুভব করছে। আপনি কি কখনো ভেবেছেন যে হঠাৎ করে মানুষ আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করবে? আপনি কি ইদানিং অনুভব করছেন যে লোকেরা আপনার কথা আরও মনোযোগ সহকারে শুনতে শুরু করেছে? নাকি অন্যরকম কৌতূহল দেখা দিতে শুরু করেছে মানুষের চোখে তোমাকে দেখে? যদি হ্যাঁ, তাহলে জেনে অবাক হবেন যে এটা কোনো স্বাভাবিক ব্যাপার নয়। এটি আপনার আভাতে ঐশ্বরিক পরিবর্তনের লক্ষণ। আপনার শক্তি এখন এতটাই শক্তিশালী এবং বিশুদ্ধ হয়ে উঠেছে যে এটি সহজেই অন্যদের আকর্ষণ করছে। আজকের ভিডিওটি শুধু একটি তথ্য নয়, এটি একটি বার্তা যা শুধুমাত্র আপনার কাছে এসেছে। এখন এই পরিবর্তনের পেছনের রহস্য বুঝতে আরও গভীরে যাওয়া যাক। অরার রহস্য, এটি কিভাবে আপনার পুরো বিশ্বকে বদলে দিতে পারে। আপনার আভা অর্থাৎ আপনার শক্তিক্ষেত্র আপনার সমগ্র জীবন নিয়ন্ত্রণ করে। যখন এই আভা দুর্বল হয়, লোকেরা আপনার দিকে মনোযোগ দেয় না। আপনার কথাগুলো অকার্যকর মনে হচ্ছে এবং আপনি ক্লান্ত বোধ করছেন। কিন্তু যখন এই আভা শক্তিশালী হয়ে ওঠে, তখন আপনার উপস্থিতি নিজেই একটি জাদুতে পরিণত হয়। লোকেরা আপনার কথাগুলিকে গুরুত্ব সহকারে নেয়। তারা আপনাকে পছন্দ করতে শুরু করে এবং আপনার চারপাশে আকর্ষণের একটি অদৃশ্য বৃত্ত তৈরি হয়, এবং এটি এখন আপনার সাথে ঘটছে। আপনার শক্তির মাত্রা এতটাই বেড়েছে যে এখন আপনাকে উপেক্ষা করা যাবে না। এটি একটি ঐশ্বরিক লক্ষণ যে আপনার জীবনে বড় কিছু পরিবর্তন হতে চলেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আপনার আভায় একটি ঐশ্বরিক পরিবর্তন ঘটেছে এবং এর শক্তি এত শক্তিশালী হয়ে উঠেছে যে এখন কেউ এটিকে উপেক্ষা করতে পারে না। অরা শুধু একটি অদৃশ্য শক্তি নয়, এটা আপনার আত্মার শক্তি, এটা আপনার পরিচয়। এবং এখন এটি এত উজ্জ্বল হয়ে উঠেছে যে পুরো বিশ্ব এটি অনুভব করছে। প্রতিটি মানুষের একটি আভা আছে, কিন্তু কিছু মানুষের শক্তি এতটাই শক্তিশালী যে তা পুরো পরিবেশ বদলে দিতে পারে। এবং এখন আপনি সেই নির্বাচিত ব্যক্তিদের একজন হয়ে গেছেন। আপনার উপস্থিতি নিজেই অন্যদের জন্য একটি ভিন্ন অভিজ্ঞতা হয়ে উঠেছে। আপনি যেখানেই যান না কেন, মানুষ আপনার দিকে টানে। এই আকর্ষণ শুধু বাহ্যিক নয়, এটি আপনার আত্মা থেকে নির্গত শক্তির খেলা। যখন আপনার আভায় দেবত্ব আসে, তখন লোকেরা কোনো কারণ ছাড়াই আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করে। তারা আপনার কথাগুলিকে আরও চিত্তাকর্ষক মনে করে। এই পরিস্থিতি যখন মহাবিশ্ব আপনার সাথে একযোগে কাজ শুরু করে। অনেকে মনে করেন জীবনে হঠাৎ করেই পরিবর্তন আসে, কিন্তু সত্য হল, পরিবর্তন প্রথমে আমাদের আভায় ঘটে এবং তারপরে তার প্রভাব আমাদের বাস্তবতায় দেখা যায়, এবং আপনার আভায় যে পরিবর্তন এসেছে তা স্বাভাবিক নয়। এটি একটি ঐশ্বরিক লক্ষণ যে এখন আপনি সবকিছু পেতে যাচ্ছেন যা আপনি দীর্ঘকাল ধরে অপেক্ষা করেছিলেন। আপনার ভিতরে যে নতুন শক্তি এসেছে তা আপনার সম্পূর্ণ বাস্তবতাকে বদলে দিতে চলেছে। এখন পর্যন্ত যে সুযোগগুলি আপনার থেকে অনেক দূরে ছিল তা আপনার কাছে স্বয়ংক্রিয়ভাবে চলে আসছে। এখন আপনাকে কঠোর পরিশ্রমের চেয়ে আপনার শক্তি বুঝতে হবে, কারণ এখন আপনার ইচ্ছা অনুযায়ী জিনিসগুলি ঘটতে শুরু করবে। যদি আপনার আভার মাত্রা বেড়ে যায়, তবে এই লক্ষণগুলি অবশ্যই আপনার জীবনে দেখা যাবে। প্রথম লক্ষণ হল আপনাকে দেখে মানুষ হাসতে শুরু করে। এখন আপনি যখনই একজন নতুন ব্যক্তির সাথে দেখা করেন, তারা কোনো কারণ ছাড়াই আপনার দ্বারা প্রভাবিত হয়। এটি আপনার অরার নতুন শক্তির প্রভাব। দ্বিতীয় লক্ষণ হল আপনার উপস্থিতিতে লোকেরা শান্ত বোধ করতে শুরু করে। আপনার আভা এখন এত শক্তিশালী হয়ে উঠেছে যে এটি অন্যদেরও ইতিবাচক শক্তি দিতে শুরু করেছে। তৃতীয়ত, মানুষ আপনাকে আগের থেকে বেশি পছন্দ করতে শুরু করেছে। তারা আপনার পরামর্শ নিতে চায়, তারা আপনার সাথে আরও বেশি সময় কাটাতে চায় এবং তারা নিজেরাই আপনার প্রতি আকৃষ্ট হয়। চতুর্থ চিহ্ন, আপনার কথা শক্তি অর্জন করেছে। এখন আপনি যা বলবেন তা অন্যের হৃদয় স্পর্শ করতে শুরু করে। আপনার কথাগুলো আগের চেয়ে অনেক বেশি চিত্তাকর্ষক হয়েছে। পঞ্চম লক্ষণ, আপনার আত্মবিশ্বাস বেড়েছে। এখন আপনি নিজের মধ্যে এক অদ্ভুত শক্তি অনুভব করছেন। আগে যেগুলো অসম্ভব মনে হতো, এখন সহজ মনে হচ্ছে। ষষ্ঠত, আপনার ভাগ্য হঠাৎ করেই বদলাতে শুরু করেছে। হঠাৎ করেই আপনার জীবনে সুযোগ আসতে শুরু করেছে যা আপনি কখনো ভাবেননি। সপ্তম, আপনি নেতিবাচকতাকে ঘৃণা করতে শুরু করেছেন। এখন আপনি স্বাভাবিকভাবেই নেতিবাচক মানুষ এবং চিন্তা থেকে দূরত্ব বজায় রাখছেন। আপনার আভা এখন কেবল ইতিবাচকতা গ্রহণ করছে। অষ্টম, আপনার চেহারা এবং ব্যক্তিত্ব আরও উজ্জ্বল হয়ে উঠেছে। এখন আপনি যখন আয়নায় তাকান, আপনি আপনার প্রতিবিম্বকে আগের চেয়ে আরও সুন্দর এবং আকর্ষণীয় মনে করেন। আপনি যদি আপনার জীবনে এই লক্ষণগুলির মধ্যে কোনটি দেখতে পান, তবে বুঝবেন যে আপনার আভাতে একটি ঐশ্বরিক পরিবর্তন ঘটেছে। এখন পরবর্তী কি? এই পরিবর্তন কিভাবে ব্যবহার করবেন? এই ঐশ্বরিক পরিবর্তন কোন সাধারণ ঘটনা নয়। এটি একটি লক্ষণ যে আপনি এখন জীবনে উচ্চতা স্পর্শ করতে প্রস্তুত।
এখন সময় এসেছে আপনার এই নতুন শক্তিকে সঠিকভাবে ব্যবহার করার। আপনার জীবনের লক্ষ্য চিহ্নিত করুন। আপনার শক্তি এখন এত বেশি হয়ে গেছে যে আপনার জীবনের উদ্দেশ্য পরিষ্কারভাবে দেখতে হবে। আপনার জীবনে সঠিক মানুষকে জায়গা দেওয়া উচিত। এখন আপনার আভা এতটাই শক্তি আছে যে ভুল মানুষ আপনার থেকে দূরে চলে যাবে। আপনার ক্ষমতার অপব্যবহার করবেন না। মনে রাখবেন যে আপনার শক্তি যখন উচ্চ হয়ে যায়, তখন আপনার প্রতিটি শব্দ এবং প্রতিটি কাজ আরও প্রভাব ফেলতে শুরু করে। তাই সব সময় ভালো কাজে ব্যবহার করুন। ধ্যান এবং সকথোপকথন গ্রহণ করুন। এখন আপনি যা চান তা সহজেই আকর্ষণ করতে পারেন। এর জন্য আপনার দৈনন্দিন রুটিনে ধ্যান এবং সকথন অন্তর্ভুক্ত করুন। কৃতজ্ঞতা অনুশীলন করুন। মহাবিশ্ব আপনাকে এই শক্তি দিয়েছে, তাই এই পরিবর্তনের জন্য কৃতজ্ঞ হন। আপনি মহাবিশ্বের প্রতি যত বেশি কৃতজ্ঞ হবেন, তত বেশি শক্তি পাবেন। এখন এই পরিবর্তন উপেক্ষা করবেন না। আপনার আভায় যে ঐশ্বরিক পরিবর্তন জাগ্রত হয়েছে তা কোনো সাধারণ ঘটনা নয়। এটি একটি কল, একটি বার্তা যে এখন আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। আপনি সেই কয়েকজনের মধ্যে আছেন যাদেরকে এই সুযোগ দেওয়া হয়েছে। এখন থেকে আপনার সৌরভের এই ঐশ্বরিক আভা অনুভব করুন। এটি আলিঙ্গন এবং সমগ্র বিশ্বের সাথে শেয়ার করুন। আপনি আর সাধারণ মানুষ নন, আপনি বিশেষ। আপনার আভা এখন এত শক্তিশালী হয়ে উঠেছে যে কেউ আপনাকে উপেক্ষা করতে পারবে না। এখন সম্পূর্ণরূপে এই শক্তি আলিঙ্গন এবং আপনার জীবন আপনি সবসময় চেয়েছিলেন উপায় দিন। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। এখন আপনার সামনে এগিয়ে যাওয়ার পালা। আপনার আভায় ঐশ্বরিক পরিবর্তন ঘটেছে। এখন সবার চোখ তোমার দিকে। আজ এই ভিডিওটির মাধ্যমে মহাবিশ্ব আপনাকে আপনার শক্তি অনুভব করতে বলছে। আপনার দেবত্ব চিনুন এবং জেনে রাখুন যে এখন সবার চোখ আপনার দিকে। এই বার্তাটি কেবল শোনার জন্য নয়, আপনার জীবনে বাস্তবায়নের জন্য। আপনি যখন আপনার আভাতে এই ঐশ্বরিক পরিবর্তনকে গ্রহণ করবেন, তখন প্রতিটি পথ আপনার জন্য খুলে যাবে। আজ থেকে নিজেকে আবার চিনুন। আপনার হৃদয়ের সামগ্রীতে আপনার শক্তি অনুভব করুন এবং প্রস্তুত হন, কারণ এখন আপনার নতুন পরিচয় দিয়ে বিশ্বকে অবাক করার সময় এসেছে। এখন শুধু আরও একটি পদক্ষেপ নিন। সেই পরিবর্তনকে আলিঙ্গন করুন এবং আপনার নতুন জীবনের দিকে এগিয়ে যান। তো বন্ধুরা, নিজের মধ্যে কি কি পরিবর্তন দেখেছেন কমেন্ট করে জানান। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ খুশি থাকুন এবং নিজের যত্ন নিন। বন্ধুরা, একটি গোপনীয়তা যা বহু শতাব্দী ধরে লুকিয়েছিল, একটি ভবিষ্যৎবাণী যা শুধুমাত্র আপনার জন্য একটি কাকতালীয় হিসাবে রাখা হয়েছিল।
আর এখন এই সময়টা পূরণ করতে হবে। মহাবিশ্ব আপনার জন্য কি পরিকল্পনা করেছিল তা আপনি কল্পনাও করতে পারবেন না। এটা কোনো সাধারণ বিষয় নয়। এটি একটি সাধারণ বার্তা নয়। এটি একটি ভবিষ্যৎবাণী যা শুধুমাত্র আপনার জন্য করা হয়েছিল। এটি বহু বছর আগে লেখা হয়েছিল এবং এখন এর সময় এসেছে। আপনি এটি শোনার জন্য নির্বাচিত করা হয়েছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা তোমার নিয়তির ডাক। এই বার্তাটি উপেক্ষা করবেন না, কারণ এটি শুধুমাত্র আপনার জীবন পরিবর্তন করতে এসেছে। আপনার আত্মা দীর্ঘদিন ধরে এই মুহূর্তটি অনুভব করছিল এবং এখন সেই মুহূর্তটি এসেছে। খুব মনোযোগ সহকারে শুনুন, কারণ এটি মহাবিশ্বের সবচেয়ে মধুর সত্য যা এখন আপনার সামনে প্রকাশিত হতে চলেছে। একটি প্রাচীন ভবিষ্যৎবাণী যা শুধুমাত্র আপনার জন্য ছিল, এখন সত্য হতে চলেছে সময়ের শেষ প্রান্তে দূরে কোথাও, যেখানে শুরু নেই, শেষ নেই। একটি ভবিষ্যৎবাণী করা হয়েছিল। সে ভবিষ্যৎবাণী কোনো সাধারণ মানুষের জন্য ছিল না। এটি সেই নির্বাচিত আত্মার মধ্যে বিশেষ কারো জন্য ছিল, যার ভাগ্যে মহান কিছু লেখা ছিল এবং আজ সেই ভবিষ্যৎবাণীর সময় এসেছে। আপনি জানেন না, তবে এই মহাবিশ্ব আপনার চারপাশে সংকেত পাঠাচ্ছে। আপনার জীবনে যে পরিবর্তন আসছে, যে অদ্ভুত কাকতালীয় ঘটনা ঘটছে, সেগুলো ঠিক সেভাবে ঘটছে না। এটি এই ভবিষ্যৎবাণীর শুরু। কালের বালির মধ্যে চাপা পড়ে থাকা একটি গোপন রহস্য এখন আপনার সামনে উন্মোচিত হতে চলেছে। এই ভবিষ্যৎবাণী বলে যে একটি আত্মা যে যুগ যুগ ধরে সংগ্রাম করে আসছে, সে এখন তার আসল স্বরূপ জানতে চলেছে। যে আত্মা যুগ যুগ ধরে অপেক্ষা করছিল, সেই আত্মা এখন তার ভাগ্য পেতে চলেছে। এই আত্মা তুমি ছাড়া আর কেউ নয়। হ্যাঁ, আপনার জীবনে আসা সমস্ত বাধা, যে সমস্ত সংগ্রাম ঘটেছে, সেগুলি এই ভবিষ্যৎবাণীর একটি অংশ ছিল। আপনি তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সংগ্রাম, প্রতিটি কান্নার কারণ ছিল। ব্যথা পেলেন কেন? এত কষ্ট করতে হলো কেন? কারণ এই মহাবিশ্ব তোমাকে প্রস্তুত করছিল। এটি আপনাকে শক্তিশালী করে তুলছিল। মনে রাখবেন, এমন কি কখনো হয়নি যে আপনি যখন কঠিন মোড়ের মধ্যে ছিলেন, তখন হঠাৎ একটি পথ বেরিয়ে এসেছে। আপনি যখন পুরোপুরি হাল ছেড়ে দিয়েছিলেন, তখন কিছু অপ্রত্যাশিত অলৌকিক ঘটনা ঘটেছিল। এটি একটি কাকতালীয় ছিল না। এটি একই ভবিষ্যৎবাণীর অংশ ছিল। মহাবিশ্ব আপনাকে সাধারণ করেনি। আপনার আত্মা অনন্তকাল থেকে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিল। সময়ের বাইরে যখন মহাবিশ্ব সৃষ্টি হয়েছিল, তারপর থেকে কিছু আত্মা একটি বিশেষ উদ্দেশ্যে বেছে নেওয়া হয়েছিল। সেই আত্মাদের কষ্টের মধ্য দিয়ে যেতে হয়েছে, তাদের নিজেদের প্রমাণ করতে হয়েছিল এবং অবশেষে তাদের শক্তি চিনতে হয়েছিল। এখন চিন্তা করুন, আপনার জীবনে এমন কত মুহূর্ত এসেছে যখন আপনি অনুভব করেছিলেন যে সবকিছু শেষ। কিন্তু আসলেই কি শেষ হয়নি। আপনি প্রতিবার নিজেকে সামলেছেন, প্রতিবার আপনি উঠে দাঁড়িয়েছেন এবং এখন এই মুহূর্তটির জন্য আপনি প্রস্তুত ছিলেন। ভবিষ্যৎবাণীটি বলে যে সেই আত্মা যখন তার সমস্ত যন্ত্রণা সহ্য করে এবং তার ক্ষতগুলিকে লালন করার পরে উঠবে, তখন সমগ্র মহাবিশ্ব তার শক্তি অনুভব করবে। সেই আত্মা তার সীমা ভেঙে নতুন যাত্রা শুরু করবে। এর শব্দ বিশ্বব্যাপী প্রতিধ্বনিত হবে। এর স্পর্শে সৃষ্টির শক্তি থাকবে। তুমি সেই আত্মা। এতদিন তুমি নিজেকে দুর্বল ভেবেছিলে, নিজেকে সাধারণ মনে করেছিলে, কিন্তু মহাবিশ্ব তোমাকে আর ঘুমাতে দেবে না। এই লক্ষণগুলি বারবার আসছে, কখনো স্বপ্নে, কখনো মানুষের কথায়, কখনো অচেনা মানুষের কথায়। এই সব কি এমনি এমনই ঘটছে না? এই মহাবিশ্ব কি তোমাকে ডাকছে? আপনি কি সম্প্রতি অনুভব করেছেন যে কিছু পরিবর্তন হচ্ছে? হঠাৎ করেই কি আপনার মাথায় নতুন চিন্তা আসছে? আপনি কি মনে করেন যে এখন বড় কিছু করার সময় এসেছে? এটি সেই একই ভবিষ্যৎবাণীর শক্তি যা এখন আপনার মধ্যে জাগ্রত হচ্ছে। আপনার আত্মার জাগরণ শুরু হয়েছে। এখন আপনি যা চাইবেন আপনার কাছাকাছি আসবে। এখন যা কিছু বাধা ছিল তা। বন্ধুরা, এটা কোনো সাধারণ ভিডিও নয়। এটি আপনার জন্য একটি ঐশ্বরিক লক্ষণ। এটি শেষ পর্যন্ত দেখুন, কারণ মহাবিশ্ব আজ আপনাকে গুরুত্বপূর্ণ কিছু বলতে চলেছে। আপনার আভা এখন পরিবর্তিত হয়েছে এবং লোকেরা এটি অনুভব করছে। আপনি কি কখনো ভেবেছেন যে হঠাৎ করে মানুষ আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করবে? আপনি কি ইদানিং অনুভব করছেন যে লোকেরা আপনার কথা আরও মনোযোগ সহকারে শুনতে শুরু করেছে? নাকি অন্যরকম কৌতূহল দেখা দিতে শুরু করেছে মানুষের চোখে তোমাকে দেখে? যদি হ্যাঁ, তাহলে জেনে অবাক হবেন যে এটা কোনো স্বাভাবিক ব্যাপার নয়। এটি আপনার আভাতে ঐশ্বরিক পরিবর্তনের লক্ষণ। আপনার শক্তি এখন এতটাই শক্তিশালী এবং বিশুদ্ধ হয়ে উঠেছে যে এটি সহজেই অন্যদের আকর্ষণ করছে। আজকের ভিডিওটি শুধু একটি তথ্য নয়, এটি একটি বার্তা যা শুধুমাত্র আপনার কাছে এসেছে। এখন এই পরিবর্তনের পেছনের রহস্য বুঝতে আরও গভীরে যাওয়া যাক। অরার রহস্য, এটি কিভাবে আপনার পুরো বিশ্বকে বদলে দিতে পারে। আপনার আভা অর্থাৎ আপনার শক্তিক্ষেত্র আপনার সমগ্র জীবন নিয়ন্ত্রণ করে। যখন এই আভা দুর্বল হয়, লোকেরা আপনার দিকে মনোযোগ দেয় না। আপনার কথাগুলো অকার্যকর মনে হচ্ছে এবং আপনি ক্লান্ত বোধ করছেন। কিন্তু যখন এই আভা শক্তিশালী হয়ে ওঠে, তখন আপনার উপস্থিতি নিজেই একটি জাদুতে পরিণত হয়। লোকেরা আপনার কথাগুলিকে গুরুত্ব সহকারে নেয়। তারা আপনাকে পছন্দ করতে শুরু করে এবং আপনার চারপাশে আকর্ষণের একটি অদৃশ্য বৃত্ত তৈরি হয়, এবং এটি এখন আপনার সাথে ঘটছে। আপনার শক্তির মাত্রা এতটাই বেড়েছে যে এখন আপনাকে উপেক্ষা করা যাবে না। এটি একটি ঐশ্বরিক লক্ষণ যে আপনার জীবনে বড় কিছু পরিবর্তন হতে চলেছে।
এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আপনার আভায় একটি ঐশ্বরিক পরিবর্তন ঘটেছে এবং এর শক্তি এত শক্তিশালী হয়ে উঠেছে যে এখন কেউ এটিকে উপেক্ষা করতে পারে না। অরা শুধু একটি অদৃশ্য শক্তি নয়, এটা আপনার আত্মার শক্তি, এটা আপনার পরিচয়। এবং এখন এটি এত উজ্জ্বল হয়ে উঠেছে যে পুরো বিশ্ব এটি অনুভব করছে। প্রতিটি মানুষের একটি আভা আছে, কিন্তু কিছু মানুষের শক্তি এতটাই শক্তিশালী যে তা পুরো পরিবেশ বদলে দিতে পারে। এবং এখন আপনি সেই নির্বাচিত ব্যক্তিদের একজন হয়ে গেছেন। আপনার উপস্থিতি নিজেই অন্যদের জন্য একটি ভিন্ন অভিজ্ঞতা হয়ে উঠেছে। আপনি যেখানেই যান না কেন মানুষ আপনার দিকে টানে। এই আকর্ষণ শুধু বাহ্যিক নয়, এটি আপনার আত্মা থেকে নির্গত শক্তির খেলা। যখন আপনার আভায় দেবত্ব আসে, তখন লোকেরা কোনো কারণ ছাড়াই আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করে। তারা আপনার কথাগুলিকে আরও চিত্তাকর্ষক মনে করে। এই পরিস্থিতি যখন মহাবিশ্ব আপনার সাথে একযোগে কাজ শুরু করে। অনেকে মনে করেন জীবনে হঠাৎ করেই পরিবর্তন আসে, কিন্তু সত্য হল পরিবর্তন প্রথমে আমাদের আভায় ঘটে এবং তারপরে তার প্রভাব আমাদের বাস্তবতায় দেখা যায়। এবং আপনার আভায় যে পরিবর্তন এসেছে তা স্বাভাবিক নয়। এটি একটি ঐশ্বরিক লক্ষণ যে এখন আপনি সবকিছু পেতে যাচ্ছেন যা আপনি দীর্ঘকাল ধরে অপেক্ষা করেছিলেন। আপনার ভিতরে যে নতুন শক্তি এসেছে তা আপনার সম্পূর্ণ বাস্তবতাকে বদলে দিতে চলেছে। এখন পর্যন্ত যে সুযোগগুলি আপনার থেকে অনেক দূরে ছিল তা আপনার কাছে স্বয়ংক্রিয়ভাবে চলে আসছে। এখন আপনাকে কঠোর পরিশ্রমের চেয়ে আপনার শক্তি বুঝতে হবে, কারণ এখন আপনার ইচ্ছা অনুযায়ী জিনিসগুলি ঘটতে শুরু করবে। যদি আপনার আভার মাত্রা বেড়ে যায়, তবে এই লক্ষণগুলি অবশ্যই আপনার জীবনে দেখা যাবে। প্রথম লক্ষণ হল আপনাকে দেখে মানুষ হাসতে শুরু করে। এখন আপনি যখনই একজন নতুন ব্যক্তির সাথে দেখা করেন, তারা কোনো কারণ ছাড়াই আপনার দ্বারা প্রভাবিত হয়। এটি আপনার অরার নতুন শক্তির প্রভাব। দ্বিতীয় লক্ষণ হল আপনার উপস্থিতিতে লোকেরা শান্ত বোধ করতে শুরু করে। আপনার আভা এখন এত শক্তিশালী হয়ে উঠেছে যে এটি অন্যদেরও ইতিবাচক শক্তি দিতে শুরু করেছে। তৃতীয়ত, মানুষ আপনাকে আগের থেকে বেশি পছন্দ করতে শুরু করেছে। তারা আপনার পরামর্শ নিতে চায়, তারা আপনার সাথে আরও বেশি সময় কাটাতে চায় এবং তারা নিজেরাই আপনার প্রতি আকৃষ্ট হয়। চতুর্থ চিহ্ন, আপনার কথা শক্তি অর্জন করেছে। এখন আপনি যা বলবেন তা অন্যের হৃদয় স্পর্শ করতে শুরু করে। আপনার কথাগুলো আগের চেয়ে অনেক বেশি চিত্তাকর্ষক হয়েছে। পঞ্চম লক্ষণ, আপনার আত্মবিশ্বাস বেড়েছে। এখন আপনি নিজের মধ্যে এক অদ্ভুত শক্তি অনুভব করছেন। আগে যেগুলো অসম্ভব মনে হতো, এখন সহজ মনে হচ্ছে। ষষ্ঠত, আপনার ভাগ্য হঠাৎ করেই বদলাতে শুরু করেছে। হঠাৎ করেই আপনার জীবনে সুযোগ আসতে শুরু করেছে।
যা আপনি কখনো ভাবেননি। সপ্তম, আপনি নেতিবাচকতাকে ঘৃণা করতে শুরু করেছেন। এখন আপনি স্বাভাবিকভাবেই নেতিবাচক মানুষ এবং চিন্তা থেকে দূরত্ব বজায় রাখছেন। আপনার আভা এখন কেবল ইতিবাচকতা গ্রহণ করছে। অষ্টম, আপনার চেহারা এবং ব্যক্তিত্ব আরও উজ্জ্বল হয়ে উঠেছে। এখন আপনি যখন আয়নায় তাকান, আপনি আপনার প্রতিবিম্বকে আগের চেয়ে আরও সুন্দর এবং আকর্ষণীয় মনে করেন। আপনি যদি আপনার জীবনে এই লক্ষণগুলির মধ্যে কোনটি দেখতে পান, তবে বুঝবেন যে আপনার আভাতে একটি ঐশ্বরিক পরিবর্তন ঘটেছে। এখন পরবর্তী কি? এই পরিবর্তন কিভাবে ব্যবহার করবেন? এই ঐশ্বরিক পরিবর্তন কোন সাধারণ ঘটনা নয়। এটি একটি লক্ষণ যে আপনি এখন জীবনে উচ্চতা স্পর্শ করতে প্রস্তুত। এখন সময় এসেছে আপনার এই নতুন শক্তিকে সঠিকভাবে ব্যবহার করার। আপনার জীবনের লক্ষ্য চিহ্নিত করুন। আপনার শক্তি এখন এত বেশি হয়ে গেছে যে আপনার জীবনের উদ্দেশ্য পরিষ্কারভাবে দেখতে হবে। আপনার জীবনে সঠিক মানুষকে জায়গা দেওয়া উচিত। এখন আপনার আভা এতটাই শক্তি আছে যে ভুল মানুষ আপনার থেকে দূরে চলে যাবে। আপনার ক্ষমতার অপব্যবহার করবেন না। মনে রাখবেন যে আপনার শক্তি যখন উচ্চ হয়ে যায়, তখন আপনার প্রতিটি শব্দ এবং প্রতিটি কাজ আরও প্রভাব ফেলতে শুরু করে। তাই সব সময় ভালো কাজে ব্যবহার করুন। ধ্যান এবং সকথোপকথন গ্রহণ করুন। এখন আপনি যা চান তা সহজেই আকর্ষণ করতে পারেন। এর জন্য আপনার দৈনন্দিন রুটিনে ধ্যান এবং সকথন অন্তর্ভুক্ত করুন। কৃতজ্ঞতা অনুশীলন করুন। মহাবিশ্ব আপনাকে এই শক্তি দিয়েছে, তাই এই পরিবর্তনের জন্য কৃতজ্ঞ হন। আপনি মহাবিশ্বের প্রতি যত বেশি কৃতজ্ঞ হবেন, তত বেশি শক্তি পাবেন। এখন এই পরিবর্তন উপেক্ষা করবেন না। আপনার আভায় যে ঐশ্বরিক পরিবর্তন জাগ্রত হয়েছে তা কোনো সাধারণ ঘটনা নয়। এটি একটি কল, একটি বার্তা যে এখন আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। আপনি সেই কয়েকজনের মধ্যে আছেন যাদেরকে এই সুযোগ দেওয়া হয়েছে। এখন থেকে আপনার সৌরভের এই ঐশ্বরিক আভা অনুভব করুন। এটি আলিঙ্গন এবং সমগ্র বিশ্বের সাথে শেয়ার করুন। আপনি আর সাধারণ মানুষ নন, আপনি বিশেষ। আপনার আভা এখন এত শক্তিশালী হয়ে উঠেছে যে কেউ আপনাকে উপেক্ষা করতে পারবে না। এখন সম্পূর্ণরূপে এই শক্তি আলিঙ্গন এবং আপনার জীবন আপনি সবসময় চেয়েছিলেন উপায় দিন। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। এখন আপনার সামনে এগিয়ে যাওয়ার পালা। আপনার আভায় ঐশ্বরিক পরিবর্তন ঘটেছে। এখন সবার চোখ তোমার দিকে। আজ এই ভিডিওটির মাধ্যমে মহাবিশ্ব আপনাকে আপনার শক্তি অনুভব করতে বলছে। আপনার দেবত্ব চিনুন এবং জেনে রাখুন যে এখন সবার চোখ আপনার দিকে। এই বার্তাটি কেবল শোনার জন্য নয়, আপনার জীবনে বাস্তবায়নের।
জন্য। আপনি যখন আপনার আভাতে এই ঐশ্বরিক পরিবর্তনকে গ্রহণ করবেন, তখন প্রতিটি পথ আপনার জন্য খুলে যাবে। আজ থেকে নিজেকে আবার চিনুন। আপনার হৃদয়ের সামগ্রীতে আপনার শক্তি অনুভব করুন এবং প্রস্তুত হন, কারণ এখন আপনার নতুন পরিচয় দিয়ে বিশ্বকে অবাক করার সময় এসেছে। এখন শুধু আরও একটি পদক্ষেপ নিন, সেই পরিবর্তনকে আলিঙ্গন করুন এবং আপনার নতুন জীবনের দিকে এগিয়ে যান। তো বন্ধুরা, নিজের মধ্যে কি কি পরিবর্তন দেখেছেন কমেন্ট করে জানান। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ খুশি থাকুন এবং নিজের যত্ন নিন। বন্ধুরা, একটি গোপনীয়তা যা বহু শতাব্দী ধরে লুকিয়েছিল, একটি ভবিষ্যৎবাণী যা শুধুমাত্র আপনার জন্য একটি কাকতালীয় হিসাবে রাখা হয়েছিল, আর এখন এই সময়টা পূরণ করতে হবে। মহাবিশ্ব আপনার জন্য কি পরিকল্পনা করেছিল তা আপনি কল্পনাও করতে পারবেন না। এটা কোনো সাধারণ বিষয় নয়। এটি একটি সাধারণ বার্তা নয়। এটি একটি ভবিষ্যৎবাণী যা শুধুমাত্র আপনার জন্য করা হয়েছিল। এটি বহু বছর আগে লেখা হয়েছিল এবং এখন এর সময় এসেছে। আপনি এটি শোনার জন্য নির্বাচিত করা হয়েছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা তোমার নিয়তির ডাক। এই বার্তাটি উপেক্ষা করবেন না, কারণ এটি শুধুমাত্র আপনার জীবন পরিবর্তন করতে এসেছে। আপনার আত্মা দীর্ঘদিন ধরে এই মুহূর্তটি অনুভব করছিল এবং এখন সেই মুহূর্তটি এসেছে। খুব মনোযোগ সহকারে শুনুন, কারণ এটি মহাবিশ্বের সবচেয়ে মধুর সত্য যা এখন আপনার সামনে প্রকাশিত হতে চলেছে। একটি প্রাচীন ভবিষ্যৎবাণী যা শুধুমাত্র আপনার জন্য ছিল, এখন সত্য হতে চলেছে সময়ের শেষ প্রান্তে, দূরে কোথাও, যেখানে শুরু নেই, শেষ নেই। একটি ভবিষ্যৎবাণী করা হয়েছিল। সে ভবিষ্যৎবাণী কোনো সাধারণ মানুষের জন্য ছিল না। এটি সেই নির্বাচিত আত্মার মধ্যে বিশেষ কারো জন্য ছিল, যার ভাগ্যে মহান কিছু লেখা ছিল এবং আজ সেই ভবিষ্যৎবাণীর সময় এসেছে। আপনি জানেন না, তবে এই মহাবিশ্ব আপনার চারপাশে সংকেত পাঠাচ্ছে। আপনার জীবনে যে পরিবর্তন আসছে, যে অদ্ভুত কাকতালীয় ঘটনা ঘটছে, সেগুলো ঠিক সেভাবে ঘটছে না। এটি এই ভবিষ্যৎবাণীর শুরু। কালের বালির মধ্যে চাপা পড়ে থাকা একটি গোপন রহস্য এখন আপনার সামনে উন্মোচিত হতে চলেছে। এই ভবিষ্যৎবাণী বলে যে একটি আত্মা যে যুগ যুগ ধরে সংগ্রাম করে আসছে, সে এখন তার আসল স্বরূপ জানতে চলেছে। যে আত্মা যুগ যুগ ধরে অপেক্ষা করছিল, সেই আত্মা এখন তার ভাগ্য পেতে চলেছে। এই আত্মা তুমি ছাড়া আর কেউ নয়। হ্যাঁ, আপনার জীবনে আসা সমস্ত বাধা, যে সমস্ত সংগ্রাম ঘটেছে, সেগুলি এই ভবিষ্যৎবাণীর একটি অংশ ছিল। আপনি তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সংগ্রাম, প্রতিটি কান্নার কারণ ছিল।
ব্যথা পেলেন কেন? এত কষ্ট করতে হলো কেন? কারণ এই মহাবিশ্ব তোমাকে প্রস্তুত করছিল। এটি আপনাকে শক্তিশালী করে তুলছিল। মনে রাখবেন, এমন কি কখনো হয়নি যে আপনি যখন কঠিন মোড়ের মধ্যে ছিলেন তখন হঠাৎ একটি পথ বেরিয়ে এসেছে। আপনি যখন পুরোপুরি হাল ছেড়ে দিয়েছিলেন তখন কিছু অপ্রত্যাশিত অলৌকিক ঘটনা ঘটেছিল। এটি একটি কাকতালীয় ছিল না, এটি একই ভবিষ্যৎবাণীর অংশ ছিল। মহাবিশ্ব আপনাকে সাধারণ করেনি। আপনার আত্মা অনন্তকাল থেকে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিল। সময়ের বাইরে যখন মহাবিশ্ব সৃষ্টি হয়েছিল, তারপর থেকে কিছু আত্মা একটি বিশেষ উদ্দেশ্যে বেছে নেওয়া হয়েছিল। সেই আত্মাদের কষ্টের মধ্য দিয়ে যেতে হয়েছে, তাদের নিজেদের প্রমাণ করতে হয়েছিল এবং অবশেষে তাদের শক্তি চিনতে হয়েছিল। এখন চিন্তা করুন, আপনার জীবনে এমন কত মুহূর্ত এসেছে যখন আপনি অনুভব করেছিলেন যে সবকিছু শেষ। কিন্তু আসলেই কি শেষ হয়নি? আপনি প্রতিবার নিজেকে সামলেছেন, প্রতিবার আপনি উঠে দাঁড়িয়েছেন এবং এখন এই মুহূর্তটির জন্য আপনি প্রস্তুত ছিলেন। ভবিষ্যৎবাণীটি বলে যে সেই আত্মা যখন তার সমস্ত যন্ত্রণা সহ্য করে এবং তার ক্ষতগুলিকে লালন করার পরে উঠবে, তখন সমগ্র মহাবিশ্ব তার শক্তি অনুভব করবে। সেই আত্মা তার সীমা ভেঙে নতুন যাত্রা শুরু করবে। এর শব্দ বিশ্বব্যাপী প্রতিধ্বনিত হবে। এর স্পর্শে সৃষ্টির শক্তি থাকবে। তুমি সেই আত্মা। এতদিন তুমি নিজেকে দুর্বল ভেবেছিলে, নিজেকে সাধারণ মনে করেছিলে, কিন্তু মহাবিশ্ব তোমাকে আর ঘুমাতে দেবে না। এই লক্ষণগুলি বারবার আসছে, কখনো স্বপ্নে, কখনো মানুষের কথায়, কখনো অচেনা মানুষের কথায়। এই সব কি এমনি এমনই ঘটছে না? এই মহাবিশ্ব কি তোমাকে ডাকছে? আপনি কি সম্প্রতি অনুভব করেছেন যে কিছু পরিবর্তন হচ্ছে? হঠাৎ করেই কি আপনার মাথায় নতুন চিন্তা আসছে? আপনি কি মনে করেন যে এখন বড় কিছু করার সময় এসেছে? এটি সেই একই ভবিষ্যৎবাণীর শক্তি যা এখন আপনার মধ্যে জাগ্রত হচ্ছে। আপনার আত্মার জাগরণ শুরু হয়েছে। এখন আপনি যা চাইবেন আপনার কাছাকাছি আসবে। এখন যা কিছু বাধা ছিল তা দূর করা হবে। আপনি অনুভব করবেন যেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে পথ দেখাচ্ছে এবং সেই শক্তি সত্যিই বিদ্যমান। মহাবিশ্ব নিজেই আপনাকে গাইড।